কানা নাকি আপনি? ঠিকই তো চশমা পরে আছেন, তবুও চোখে দেখেন না? বাসায় মা বোন নাই?
জি, মা বোন তো নেই, মানে বোন তো নেই, মা ছোটবেলায় মারা গেছে। আর আমি তো আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দিইনি, আপনি তো নিজেই পেন্সিল হিল পরে হাঁটতে না পেরে উচ্চাকে পড়ে গেলেন।
আশ্চর্য তো, আমি কি ইচ্ছা করে পড়ে গেলাম?
আরে আপনি ইচ্ছা করে কেন পড়বেন? আপনি ওই পেন্সিল হিল পরে হাঁটা রপ্ত করতে পারেননি, তাই হয়তো পড়ে গেছেন।
সব দেখছি।
আপনি কিন্তু
উনি আপনাকে ধাক্কা কখন মারলো? আপনি নিজেই তো হোঁচট খেয়ে ওনার গায়ের উপর পড়ে গেলেন। দূর থেকে দাঁড়িয়ে আমি সবই দেখি।
ও আচ্ছা, তার মানে আপনি ওই দলেরই লোক।
আমি ওনার দলের লোক হতে যাবো কেন? আমি ওনাকে চিনি, উনি ভালো মানুষ। শুধু ভালো মানুষই না, অনেক ভালো মানুষ। আর আপনার যদি দরকার পড়ে তাহলে আমি আপনাকে সার্টিফিকেটও দিতে পারি যে উনি ভালো মানুষ।
থাক থাক, আর সার্টিফিকেট দেওয়া লাগবে না। ছাড়েন।
সেই আর কি। ও আরেকটা কথা, আমরা কিন্তু আজকে থেকে ফ্রেন্ড।
জি
হ্যাঁ, এত ঢং করার কি আছে? আপনার ফোন নাম্বারটা দিন। আর শুনেছি আপনি নাকি মেসে থাকেন, আপনার মেসের ঠিকানাটাও আমাকে দিয়ে দিন।
মেসের ঠিকানা কেন? কেন?
আচ্ছা, মেসের ঠিকানা দিতে হবে না, আপনার ফোন নাম্বারটা দিন।
0172 4।
72।
এত দেরি করলেন স্যার?
কই দেরি করলাম? আমি একদম ঠিক সময়ে কল দিয়েছি।
আচ্ছা, আপনার নামটা যেন কি আমি ভুলে গেছি।
আপনার আমার নাম মনে নেই? আমার নাম কেয়া।
কোন সেবনের আড়ালে ফুটলো আবার কেয়া যে?
কি বললেন?
না না, কিছু না।
রায়হান, আমি অনেকদিন ধরে আপনাকে চিনি, অনেকদিন ধরে আপনাকে লক্ষ্য করেছি। দেখেন, এত ঘুরায় পেঁচায় আমি কথা বলতে পারবো না, সোজা সাপটা আপনাকে একটা কথা বলি। আমি আপনাকে অনেক পছন্দ করি।
আমিও আপনাকে খুব পছন্দ করি। অপছন্দ করার কি আছে?
এই পছন্দ কোনো স্বাভাবিক পছন্দ না।
তাহলে কি অস্বাভাবিক?
বিশেষ পছন্দ বলতে পারেন।
রাখি এখন।
বাই। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকে চাই?
জি, আপনারা নাকি অনেক ভালো, তাই আসলাম।
সরি, কারা ভালো?
মানে রায়হান বলেছে যে ভাইয়া ভাবি নাকি অনেক ভালো, তাই আমাকে আসতে বলেছে।
ও,
তুমি কেয়া না?
জি, আপনি আমাকে চিনেন?
হ্যাঁ, চিনবো না কেন? রায়হানের কাছে তোমার কথা শুনেছি। এই বাসাতে একটা অচেনা মেয়ে এসে রায়হানকে খুঁজছে, সেটা কেয়া না হয়ে কি হবে? Simple logic. আচ্ছা, দাঁড়িয়ে কেন? আসলাম, ভেতরে আসো।
হ্যাঁ, কোনো সংকোচ নেই, আমরা সত্যিই খুব ভালো।
Thank you.
তোমার আর রায়হানের রিলেশনটা কেমন? শুধু বন্ধুত্ব নাকি প্রেম প্রেম হয়ে গেছে?
শোনো, যদি প্রেম করেই ফেলো তবে আমি বলবো কি, পালিয়ে বিয়ে করে ফেলো। কেউ হয়তো জানবে না, আর জানলেও কোনো সমস্যা নেই, একবার বিয়ে হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে।
বিয়ে করব পালিয়ে?
হুম। ওমা, প্রেম করবে বিয়ে করবে না? দেখো রায়হান কেমন বেকার, কোনো দায়িত্ববোধ নেই ওর মধ্যে। বিয়েটা করো, একটু দায়িত্ববোধ আসবে, তোমাদের আলাদা একটা সংসার হবে, আর তোমাদের সংসারটা খুব সুন্দর হবে। মানে এটা খুব জরুরি না? আর তুমি তো শিক্ষিত মেয়ে, তুমি তো সবই বোঝো, বোঝো না?
সেভাবে বুঝবো। এত দেরি সহ্য করা যায়?
ভালোবাসা মানুষের জন্য সারা জীবন অপেক্ষা করা যায়।
কিন্তু সেটা তো একটা যথার্থ কারণ হতে হবে।
আরে যথার্থ কারণ ছিল, আমি বাসা থেকে বের হওয়ার পরে আমার জুতা ছিঁড়ে যায়, পরে বাসায় গিয়ে আবার ভাইয়ের জুতা পরে বের হয়েছে।
এই নাও, বাগান বিলাস আর চন্দ্রপ্রভা। একবার তাকালে আজীবনের জন্য মনে গেঁথে যায়।
এমন কবিতার মতো করে বললে শুনে মনে হলো যেন কত জনম ধরে প্রেম করছে। চলো কোথাও গিয়ে বসি।
চলো। এতক্ষণ একটা লোক আমাদেরকে অনেকক্ষণ ধরে ফলো করছে।
কি আশ্চর্য, কেন?
কেন জানি না।
কে উনি, তুমি চিনো?
শফিক ভাই ভালো মানুষ। আমার বাবা হয়তো হুকুম করেছে আমাকে ফলো করার জন্য। আমার বাবা ওনাকে চাকরি দিয়েছে তো, তাই আমার বাবা যা বলে তাই করে। উনি যে আমাকে পছন্দ করে এমন কিছু না, কিন্তু মানে আমার বাবা ওনাকে বিয়ের জন্য অফার দিয়েছিল, উনি সাথে সাথে রাজি হয়ে যায়।
কি কি অদ্ভুত, মানে ওনার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে?
হ্যাঁ।
আর ওনার সামনে তুমি আমার সাথে এখানে বসে আছো?
হ্যাঁ, তো কথা তো কত কিছু নিয়েই হয়। এজন্য কি আমি আমাকে কষ্ট দিব? আমি তো তোমাকেই চাই। তুমি যাবে আমার বাবার সাথে দেখা করতে?
ভয় করে, কিন্তু যেতে তো হবেই।
আমার বাবা অনেক ভালো মানুষ। আর ভয় কিসের, আমি আছি না।
তা তো আছে।
রায়হানের সঙ্গে কথা বলবো। কেয়া, তুমি ভেতরে যাও।
কেন বাবা, আমার সামনে বললে অসুবিধা কি? আমি তো আর বাহিরের কেউ না।
আমি জানি তো তুই বাইরের কেউ না, আমার কন্যা, আদরের কন্যা। কিন্তু আমারও তো একটা পার্সোনাল লাইফ থাকতে পারে, কিছু পার্সোনাল কথা থাকতে পারে। আমি রায়হানের সঙ্গে কথা বলবো, প্লিজ।
আচ্ছা, বাবা, রায়হান কিন্তু আজকে আমাদের সাথে খাবে। আর আমি ডিসিশন নিয়েছি যে ওর জন্য আমি নিজের হাতে কিছুটা রান্না করব। কি রান্না করা যায় বলো তো?
We are go for ইলিশ মাছের কোপ্তা।
ইলিশ মাছের কোফতা, ওকে ঠিক আছে। তাহলে তোমরা দুজন বসে গল্প করো, আমি তাহলে রান্না বান্নার প্রিপারেশন নিয়ে আসি।
তুমি কি ভাবছো আমি কিচ্ছু বুঝি না? তোমার মতো অযোগ্য লোককে আমি চাকরিচ্যুত করেছিলাম, সেই ক্ষোভ থেকে তুমি আমার মেয়েকে টার্গেট করেছো প্রতিশোধ নেওয়ার জন্য। তোমার এই আশা আলতাফ চৌধুরী কখনো পূরণ হতে দেবে না, কথাটা মনে রেখো।
সমস্যা কি খুব ভয়াবহ? একদম ডিরেক্ট রুমে চলে আসছো?
অবশ্যই ভয়াবহ। আমার বাবার তোমাকে পছন্দ হয়নি। কি অদ্ভুত, তোমাকে কেন পছন্দ হবে না বলো তো? শফিক ভাইয়ের সাথেই নাকি আমাকে বিয়ে দেবে, সবকিছু ফাইনাল।
পছন্দ হওয়ার কথাও না।
কেন পছন্দ হবে না? তোমার মধ্যে কি কোনো অসুবিধা আছে? নাকি তোমার চাকরি নাই তাই?
চাকরি সম্পর্কিত কেন? তোমার বাবা তোমাকে কিছু বলে নাই?
না তো। বাবা, তুমি রায়হানকে কি এমন বলেছো যে ও রাগ করে বাসা থেকে চলে গেছে?
আলতাফ চৌধুরী কখনো কাউকে জবাবদিহিতা করেনি, এখনো করবে না।
সেটা ঠিক আছে বাবা, কিন্তু রায়হান তো আমার পছন্দের লোক, তাই না? তুমি তো আমার পছন্দের মানুষকে বাসায় ডেকে অপমান করতে পারো না।
দেখো, রায়হান তোমার পছন্দের, শফিক আমার পছন্দের। আমি শফিকের সাথে তোমার বিয়ে ঠিক করেছি, এটাই ফাইনাল। Please go.
Raihan, এই মামা রিক্সা থামান। তোমার প্রবলেমটা কি? এতবার ফোন দিলাম, তুমি আমার ফোন ধরো না কেন? তুমি কথা বলছো না কেন? কোনো প্রবলেম হলে আমাকে বলো। আরে আমাকে এসব কি? রায়হান, আমার কথাটা শোনো, কিছু কথা বলবো, কথা বলে চলে যাবো।
আরে বাবা, সেটা তো বাসায় গিয়ে বলা যেত।
না, বাসায় বলতে পারবো না। আমার মনে হলো যে এখানেই বলা দরকার, আর এখনই বলা দরকার।
ও আচ্ছা বা ঠিক আছে, বল।
আমি শফিক ভাইকে বিয়ে করব। আমার কাছে মনে হলো যে তোমাদেরকে খুশি রাখাই আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি এঙ্গেজমেন্টের প্রিপারেশন নেওয়া স্টার্ট করো বাবা।
দাঁড়িয়ে আছি, আমাকে রেখেই চলে যাবে?
কি সারপ্রাইজটা কেমন লাগলো?
কি এত চিন্তা করতেছিস কেন? সবকিছু আলোচনা করে হয়েছে, কোনো সমস্যা নেই।
আর হ্যাঁ, এঙ্গেজমেন্টটা কিন্তু রায়হানের সঙ্গেই হচ্ছে। এবার অন্তত একটু হাস। দিনটা নেই।
এক পলক দেখে দু চোখে ঘুম আসে না,
নে নে নে, চল।
কোথাও থামে না, ভালোবাসি কোনো কারণ।
ডুবে।